সুপ্রভাত বন্ধুরা, আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঠাকুরের নাম, গুরুদেবের নাম হয়ে গেছে। এবারে তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছি, দর্শন করে নাও একটু। আজকে শনিবার, 27 তারিখ। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব ভালো থেকো। এই গরমে সকলের শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। চলো চা বসিয়ে দিয়েছি, এই দেখো চা হচ্ছে, চা গরম হয়ে গেল। চলো এবারে চা তোমাদের সাথে কথা বলতে বলতে চা খেয়ে নেবো। চলো চা গরম, চা হয়ে গেছে, চাটা এবারে নামিয়ে দিচ্ছি। নামিয়ে চলো তোমাদের সঙ্গে চা খেতে খেতে গল্প করবো। এই দেখো চা হয়ে গেছে, চলো এবারে চা খেতে খেতে গল্প করবো। চা নিয়ে চলে এসেছি, এই দেখো। এবারে চা খেতে খেতে গল্প করছি। বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি ছেলে মেয়েদেরকে নিয়ে। চলো আজকে একটা নতুন দিন, নতুন সকাল। কিন্তু যত যাই বলো না কেন, গরমের জন্য মানুষের অষ্টাগত প্রাণ হয়ে গেছে, কেউ সইতে পারছে না এত গরম। একই কথা বলছে সকলে, খালি জল আর জল আর ঠান্ডা জিনিস এই খেয়ে যাচ্ছে লোকে। আর ঘর থেকে যত কম বেরোনো যায় তত ভালো। লু বইছে, লু। এবারে সারাদিন রোদ হচ্ছে, কালকে রাত্রে প্রচণ্ড গরম ছিল ঘরের মধ্যে। আমি বেশিরভাগ সময়টা ওই এসি ঘরেই ছিলাম কালকে সন্ধ্যের পর থেকে। কি করব, খালি ঘেমে খালি ঘেমে যাচ্ছি, শরীর অস্বস্তি লাগছে। ওর ঘরটাতেই ছিলাম, ও তো বেরিয়ে চলে গেছে, ওর ঘরটাতেই আমি শুয়ে বসেছিলাম। ওই চা খেয়েছি ওখানে বসে বসে, রান্না বান্না করে আবার খেয়ে দিয়ে আবার ঢুকে পড়েছি। যাই হোক, একটু পরপরই ঢুকে পড়ছি, আর সহ্য করতে পারছি না। ও তো থাকে না, আমি তো একা। তা যাই হোক, চলো চা খেতে খেতে গল্প করছি।
ভালো লাগছে না গরমটায়, মানে সইতে পারছি না আর। আমি সহ্য করতে পারছি না, যাদের প্রেশার আছে, আমারও প্রেশার আছে, এখন নর্মাল আছে, যাদের প্রেশারটা হাই আছে তাদের কথা ভাবো তো। সব বাড়িতে তো এসি নেই, সবার বাড়িতে কি এসি আছে বলো? আর এইবারে নাকি গরমে খুব এসি বিক্রি হচ্ছে, গতবার এসি পাওয়া যাচ্ছিল না। ছেলে বলছিল, বলে মা এসি পাওয়া যাচ্ছে না। আর এইবারে বেশি গরম, গতবারে মানে যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, গরম বেড়েই চলছে। বলছে এরকমই বলে হবে এখন, জানি না কি হচ্ছে সব। আমি না একটু ডুবিয়ে ডুবিয়ে খাই, তোমরা কি করো জানি না। কেন বলো তো, এই যে বিস্কুটগুলো যখন খাই গুঁড়ো গুঁড়ো পড়ে তো, সেই জন্য একটু ডুবিয়ে ডুবিয়ে খাই। বয়স হয়নি সেরকম, দাঁত এখনো আছে, ওই গুঁড়ো গুঁড়ো পড়বে বলে একটু ডুবিয়ে নিলে গুঁড়ো গুঁড়ো পড়ে না। বয়স হয়ে গেলে তখন তো ভিজিয়েই খেতে হবে, সব ভিজিয়ে খেতে হবে, দাঁতের জোর থাকবে না তখন। রুটি ভিজিয়ে, দুধের মধ্যে ভিজিয়ে চটকে কলা দিয়ে খাও, নাহলে এমনি খাও, ভাত চটকে খাও, তখন তো দাঁতের জোর থাকবে না। আর এখন এই জন্য খাচ্ছি। আর চায়ের সাথে ডুবিয়ে খারাপ লাগে না, ভালোই লাগে, বাচ্চাদের মতন। আমরা ছোটবেলায় এরকম করে খেতাম। বাচ্চা বলো যাই বলো, মানুষ যখন বড় হয় না তখন একবার বাচ্চা হতে ইচ্ছে করে। ছোটবেলার সেই কি করেছিলাম কি করিনি সে সমস্ত আবার ইচ্ছে করে ছোট বাচ্চাদেরকে দেখলে। আর একটা তো কথাই আছে, মানুষ বুড়ো হয়ে গেলে নাকি বাচ্চা হয়ে যায়, বাচ্চাদের মতন খেতে চায়, বাচ্চাদের মতন সবকিছু। আমরা তো সেই পর্যায়ে যাচ্ছি, আস্তে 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 যাচ্ছি। আর বাচ্চামি করলে কে দেখবে বলো তো, একা সংসারে কে দেখবে? নিজেই বাচ্চা হব, নিজেই বুড়ো হব, নিজেই সবকিছু, কেউ দেখার নেই। আজকে আবার নতুন সকাল নতুন দিন, কি রান্না করব ভেবে এখনই ভেবে চা খেতে খেতে ভাবছি কি রান্না করব। আছে মাছ আছে, দেখি কি মাছ করি। কালকে তো চিংড়ি মাছ খেয়েছি লাউ দিয়ে। আর যদি মাছ না করি কি রান্না করব, তিনটে চারটে রান্না করতে হয়।
মাছই করবো আজকে, মাছের ঝোল ভাত, আর একটা ভাজাভুজি কিছু করে নেবো। তিনটে চারটে রান্না করতে ভালো লাগে গরমের মধ্যে। কালকে তো আর রাত্রেবেলা একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, মুসুর ডাল, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ডাল সেদ্ধ করেছি, একটু কাঁচা তেল ছড়িয়ে নুন ছড়িয়ে ওটা দিয়ে রাত্রে, কেন লাউ ঘন্ট তো শুকনো, আর ডাল যেটা ছিল দুপুরবেলা খাওয়া হয়ে গেছিলো, এবার রাত্রেবেলা তো লাগবে। আর শুকনো খেতেও পারি না আমি, যেমন তেমন খেয়ে নেবো, ছেলে খেতে পারে না। রাত্রে কী ছিল, অল্প ইয়ে ছিল, লাউ ঘন্ট ছিল, আর কি ছিল, চাটনি তো রাত্রে খাওয়া যাবে না, উচ্ছে হোক রাত্রে তিতো খাওয়া যাবে না, ওই লাউ ঘন্ট ছিল আর একটু ডাল সেদ্ধ দিয়েছি, ওটা দিয়ে হয়ে গেছে। চলো রান্না বান্না করে দেখা কি কি রান্না করি শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তোমরাই তো উৎসাহ দাও আমাকে, এত উৎসাহ পাচ্ছি এই কারণেই। তোমরা তো আমার ভিডিও দেখো, কমেন্ট করেছো, প্রচুর কমেন্ট করেছো, সকলেরই ভালো লেগেছে, সকলেই লিখেছো খুব ভালো, খুব সুন্দর। আমার এই যে কমেন্টগুলো পড়ি না, আমার খুব আনন্দ বাড়ে, মানে আরও করতে ইচ্ছা করে তোমাদের জন্য, আরও ভিডিও করি। তাই আর এর থেকে বাড়াতে পারছি না, একা তো আর কি বাড়াবো বলো, আর ঘরোয়া সব কিছু, রান্না বান্না, পুজো, এই তো, আর কি করব। বাইরে গেলেও তাও কিছু দেওয়া যায়, আর গরমে কি বাইরে যাব, নতুনত্ব কিছু দিতেও পারছি না, ওই একই রকম। চলো এবারে চা খেয়ে যাই রান্নার দিকে। ঠাকুর বাসন মাজবো, মেজে টেজে নিয়ে ঘর দুয়ার ইয়ে করবো, মুছে টুছে নেবো, নিয়ে তারপর রান্নার জোগাড় করে রান্না চাপিয়ে দেবো। যত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে তত ভালো, গরমের মধ্যে ইচ্ছে করে না। চলো রাখছি এখন, আবার রান্না ইয়ে করে রান্না বান্না রেডি করে আবার তোমাদের সামনে আসছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, ঘর দুয়ার মুছে নিয়েছি, ঠাকুর বাসন মেজে ঘর দুয়ার মুছে নিয়েছি। চলো রান্নার জোগাড় করেছি দেখবে, আর আমি কি খাচ্ছি সকালবেলা ব্রেকফাস্টে সেটাও দেখবে। চলো এই দেখো রান্নার জোগাড় করে নিয়েছি। এই যে দেখো কাতলা মাছ, 4 পিস কাতলা মাছ নিয়েছি, ছেলের 2 পিস, আমার 2 পিস। কাতলা মাছ দিয়ে আলু পটল টমেটো দিয়ে আদা লঙ্কা বাটা দিয়ে, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে এই ঝোল করবো পাতলা করে গরমের জন্য। ওই কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, টমেটোর জন্য তরকারিটা লাল হয় কাঁচা পাকা লঙ্কা দিই বলে। যাই হোক, গরমের জন্য গুঁড়ো লঙ্কাটা খাচ্ছি না।
তা যাই হোক, পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই দেখো মিষ্টি কুমড়া ভাজা করব। ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া ভাজা করব। তো চলো আজকে এই রান্না। আর এই দেখো আমার সকালের ব্রেকফাস্ট, সন্দেশ আর পাউরুটি সেঁকে নিয়েছি। এই দেখো চাটা ঢেকে রেখেছি। এই দেখো দুধ চা বানিয়েছি, সকালবেলা লাল চা খেয়েছি। চলো এখন খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্নাটা সেরে নিই। এত গরম না, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে ভালো হয়। চলো ভাত হয়ে গেছে, ভাতের উপর দিয়েছি। চলো এবারে সকালের ব্রেকফাস্টটা খেয়ে নিই, পাউরুটি আর চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে ওই মাছের ঝোল আর ওই মিষ্টি কুমড়া বটিটা, বটি বলবো আমরা, ছোটো ছোটো করে কেটে রান্না করি তো তাই বটি বলি। তো এই মিষ্টি কুমড়ো ভাজাটা করে নেবো কালো জিরে ফোড়ন দিয়ে। যাই হোক, মাছের ঝোল আর মিষ্টি কুমড়ো ভাজা। তো চলো আবার রান্না বান্না করে আসছি তোমাদের কাছে। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর গরমের মধ্যে সাবধানে থেকো। চলো এখন রাখছি, রান্নাটা করে নিই, আবার দেখা হচ্ছে রান্না করে। চলো রাখছি এখন। দেখো ভাত বেড়ে নিয়েছি, এই মাছের তেল আর এই মিষ্টি কুমড়ো ভাজা, আর এই দেখো আমের চাটনি, আর এই যে মাছের ঝোল। চলো এখন তোমাদের সাথে খেয়ে নিচ্ছি একসাথে বসে। একটু জল খেয়ে নিই, গলা শুকিয়ে গেছে। মাছের তেল আর মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে খাই আগে। তেলটা খুব ভালো ছিল, মাছটা ভালো ছিল বলে তেলটাও ভালো ছিল। একটা গোটা মাছ কাটিয়ে নিয়ে আসছে, ওই জন্য তেলটা পেয়েছে। কী করবো, গরমে খেয়ে আর কি তেল খাওয়া ঠিক না, তাও ভেজেছি, তেলটা নষ্ট হবে তো। তেলটা খুব ভালো ছিল, ফ্রেশ একদম। অল্প অল্প খাচ্ছি, অল্প অল্প করে। আর ঝোলটা তো হালকা পাতলা করেছি, একদম পাতলা করে করেছি।
গরমটা কমছেই না। এই গরমের মধ্যে মানুষের কি অবস্থা, খালি জল, খালি জল, খালি জল। কতবার জল খেয়েছি সকাল থেকে। জল খেতে খেতে আর খিদে নষ্ট হয়ে যায়। এত জল খেয়েছি, খিদে খিদে পায় না। ঝোলটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আমি তো একা একা খাবো, তোমরা বুঝবে কি করে। মাছটা দেখি কেমন। কাতলা মাছ খারাপ না, টেস্ট আছে, মিষ্টি আছে মাছটা। আলু পটল দিয়ে আর কি তাজা মাছের ঝোল খুব টেস্ট হয়। ইয়ে তোমার কী বলে ওগুলোকে, জ্যান্ত মাছ, এই তোমার বাটা মাছ, পোনা মাছ, এই সমস্ত জ্যান্ত মাছ যেগুলো, কই মাছ, আলু পটল দিয়ে ঝোল করলে দারুণ লাগে খেতে, টেস্ট হয়। তেলাপিয়া, একটু আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করলে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, এটাতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ঝোল বানিয়েছি পাতলা করে। এটা তোমার জেঠুর খুব পছন্দ, পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কার ঝোল। এই তোমার আলু ফুলকপি দিয়ে, পটল আলু দিয়ে, তারপরে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, শিং মাছের ঝোল আছে না, ডাঁটা আলু দিয়ে দারুণ হয়। বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে শিং মাছের ঝোল। এখন তো শিং মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে, এত দাম, লোকের অসুখ বিসুখ হলেই যা খাওয়া হয়। চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, আজকে শনিবার, দেখো ঘটে আম পল্লব পাল্টে দিয়েছি, শুকিয়ে গেছিলো, এত গরম না, শুকিয়ে গেছিলো। আমের পল্লব ঘটে দিয়েছি। আর দেখো জবা ফুলের কি অবস্থা, গরমে জবা ফুল পাওয়া যাচ্ছে না, আর জবা পাওয়া যাচ্ছে এরকম বলছে যে গরমে নাকি নষ্ট হয়ে যাচ্ছে জবা ফুল। তো যাই হোক, যা পাওয়া গেছে তাই দিয়ে মালা করে দিয়েছি মায়ের ঘটে। তো মাকে ঘটে মালা পরিয়ে আমের পল্লব দিয়ে এই দেখো মাকে সেবা করে নিলাম। সেবা করে নিলাম না, ভুল বলছি, সেবা দিয়ে দিলাম মাকে। আবার ভুল হয়েছে আজকে আমার, ঠাকুর আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করে ফেলেছি। যাই হোক, ঠাকুরকে সেবা দিয়ে দিলাম। আজকে ফল বাড়ন্ত ছিল, বাতাসা দিয়েই ঠাকুরকে সেবা দিয়েছি, যেদিন যেটা থাকে। তো যাই হোক, এই সেবা দিয়ে আর কি সকল ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। দেখো সবাইকেই বাতাসা দিয়ে সেবা দিয়েছি একই রকম। আমরা যখন ছেলে মেয়েদেরকে খেতে দিই সবাইকে তো একই রকম দিই, তো ভগবানকেও তাই দিতে হয়। সব ভগবানকে একই রকম দিয়েছি। ভগবান তো ছেলে মেয়ের মতনই, ভগবান মা বাবা, ছেলে মেয়ে, বন্ধু বান্ধবী, ভগবান সব যেইভাবে মনে করবে ভগবানকে, যে রূপে ভাববে সেই রূপেই ভগবান। ছেলে মেয়ের মতন দেখতে পারো, বাবা মার মতন দেখতে পারো, বন্ধুর মতন দেখতে পারো, ভগবান আমাদের সবভাবে দেখতে পাই ভগবানকে আমরা। তুমি যেই রূপে দেখবে ভগবানকে সেই রূপেই পাবে তুমি। তো যাই হোক, ছেলে মেয়েদেরকে যেরকম একরকম দিই, ভগবানকেও একরকম দেওয়া দরকার। আমি তো তাই মনে করি, আমি তাই দিই। তো সকলকেই তাই দিয়েছি। দেখো তোমরা একটু দর্শন করে নাও। চলো আর শনি মঙ্গলবারে জবা ফুল না পেলে খুব মন খারাপ হয়, তাও আমি দুটো রেখে দিই। যেভাবে দুটো জোগাড় করি আমি। আমাদের উপরে একজন আছে, ওদের বাগান আছে ছাদে, ওখান থেকে ওগুলো এনে এনে দিই আমি। চলো চলো রাখছি এবারে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবে। আর লাইক করতে অবশ্যই ভুলবে না, লাইক করো। আর শুভ সন্ধ্যা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বাই। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে। খুব ভালো থেকো তোমরা।